একটা আমি জাস্ট কবিতা আপনাদের সামনে উপস্থাপন করছি সুবোধ সরকারের রূপম রূপমকে একটা চাকরি দিন এম এ পাস বাবা নেই আছে প্রেমিকা সে আর দু এক মাস দেখবে তারপর নদীর এপার থেকে ওপারে গিয়ে বলবে রূপম আজ চলি তোমাকে মনে থাকবে চিরদিন রূপমকে একটা চাকরি দিন যে কোনো কাজ পিয়নের কাজ হলেও চলবে বাবু ফোন তুললেন ফোনের অন্য প্রান্তে যারা কথা বলেন তাদের যেহেতু দেখা যায় না সুতরাং তারা তোমাল বাবু মামাকে বললেন রূপমের একটা চাকরি দরকার মামা বললেন কাকাকে কাকা বললেন জ্যাঠাকে জ্যাঠা বললেন বাতাসকে মানুষ জানলে একরকম কিন্তু বাতাস জানলে প্রথমেই ছুটে যাবে দক্ষিণে সে বলবে দক্ষিণের অরণ্যকে অরণ্য বলবে আগুনকে আগুন গেল আলিম উদ্দিন স্ট্রিটে আলিম উদ্দিন ছুটল নদীর বলার জন্য নদী এসে আজড়ে পড়ল উপকূলে সমুদ্র হিমাচল বলে উঠল রূপমকে একটা চাকরি দাও এম এ পাস করে বসে আছে ছেলেটা কয়েক মাস বাদের ঘটনা আমি বাড়ি ফিরছিলাম বেলায়। গলির মোড়ে সাত আট জনের জড়লা দেখে থমকে দাঁড়ালাম জল থেকে সদ্য তুলে আনা রূপমের ডেড বডি সারা গায়ে ঘাস খড়কুটো হাতের মুঠোই ধরে থাকা এক টাকার কয়েন পাবলিক বুথ থেকে কাউকে ফোন করতে চেয়েছিল রূপম ভারত সরকারের এক টাকা কয়েনের দিকে আমার চোখ সারা গায়ে সবুজ ঘাস ঘাস নয় অক্ষর এম এ পাস করতে একটা ছেলেকে যত অক্ষর পড়তে হয় সেই সমস্ত ব্যর্থ অক্ষর ওর গায়ে লেগে আছে একটা ছেলেকে কেন আপনারা এম এ পড়ান কোন আহ্লাদে আটখানা বিশ্ববিদ্যালয় বানিয়েছেন তুলে দিন এই কথাগুলো বলবো বলে ফোন তুললাম পবিত্র সরকারের ফোন বেজে চললো ফোন বেজে চলল ফোন বেজেই চলল কুড়ি বছর ধরে ওই ফোন বেজে চলেছে আরও কুড়ি বছর বাজবে বাতাস বলছে অরণ্যকে অরণ্য বলছে নদীর দিকে নদী উপকূল থেকে আজরে পড়ে বলল রূপমকে একটা চাকরি দিন কে রূপম রূপম আচার্য বয়স ছাব্বিশ এম এ পাস বাঁ দিকের গালে একটা তিল